আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি স্পেশাল ফ্যাশনেবল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে গার্ডেন ক্যাটালগের একেবারেই আপডেট ডিজাইন। দেখতেই পাচ্ছেন চারটি চমৎকার কালারে আমাদের কাছে চলে এসেছে। ইনশাল্লাহ আমরা এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা হচ্ছে একটি ইউনিক ডিজাইন পছন্দ করেন অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না। দেখতেই পাচ্ছেন কালারগুলি খুবই আকর্ষণীয়। সো আমি দেরি না করে চলেন এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখাই। আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনাদেরকে একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিব, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল যেটা দিয়ে স্টার্ট করবো, আমি একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা দিয়ে স্টার্ট করবো। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কালারে এসেছে। এটা হচ্ছে সফট বেবি পিঙ্কের মধ্যে খুবই চমৎকার অফ হোয়াইটের একটি অফ হোয়াইট কালারের সাথে একটি সুন্দর কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। তো জামাটার মধ্যে সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর কাপড়গুলো একদম ফ্রি সাইজ দেওয়া আছে, আর যেই কোনো গ্রোথের জন্য হবে। কারণ হচ্ছে এগুলোর যে হাতার কাপড়টা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এই যে এক্সট্রাভাবে পেয়ে যাবেন। ফুলাতা 3/4 যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এক্সট্রা আপনারা প্যানেল পেয়ে যাবেন, যে প্যানেলটা কামিজের লোয়ার প্যানেলে বসিয়ে নিতে হবে। আর অবশ্যই যারা এই ড্রেসগুলো নেবেন ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হবে আপনার ওড়নাটা। ওয়াও, চমৎকার একটি কালেকশন, একেবারেই নতুন, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই। এগুলো মার্কেটের একদমই আপডেট কালেকশন। সো যেই ডিজাইনগুলো আছে আরও এখানে টোটালি হচ্ছে চারটি ডিজাইন আছে, ক্যাটালগুলো এখানে প্রত্যেকটাই আছে, প্রত্যেকটাই হচ্ছে গার্ডেন ব্র্যান্ডের ভিতরে। সো আমি এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, ও মাই গড, এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের মধ্যে সম্পূর্ণটাই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর নাম হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা একটি ইউনিক কম্বিনেশনের ড্রেস আছেন, এখানে প্যানেল আছে যেটা কামিজের নিচে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। এই প্যানেলটা হচ্ছে অর্গানজার উপরে ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হবে আপনার ওড়নাটা। দেখেন কতটা সুন্দর, এত চমৎকার। এগুলো হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম কালেকশন। আর এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। সো আরও যে ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এই ড্রেসগুলো যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন আপনাদেরকে অবভিয়াসলি আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে। আর আপনারা জানেন চাঁদনি চকের শোরুমে ইতিমধ্যে যারা ভিজিট করেছেন আমাদের চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। এগুলো যেহেতু একটি UNIQUE কালেকশন, এগুলো আমাদের কাছে স্টকগুলি একদমই লিমিটেড থাকে। That's why এগুলো আপনারা চাঁদনী চক শোরুমে গিয়ে পান না, কারণ আমরা চাঁদনী চক শোরুমে এগুলো যখনই দিই তখনই সাথে সাথে শেষ হয়ে যায়। আর খুবই অল্প পরিমাণে স্টক আসে। আর যেহেতু আমি এগুলো অনলাইনে আপনাদেরকে দেখাচ্ছি, তো অনলাইনে আপুদেরকেও এই ড্রেসগুলো দিতে হয়, আর না হলেও হয়তো আপুদেরও অনেক মন খারাপ করবে। এই জন্যই হচ্ছে আমরা এক্সট্রা কিছু কালেকশন শুধুমাত্র অনলাইনের জন্য রেখে দিই। That's why এগুলো হচ্ছে আপনারা নিতে হলে সরাসরি আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, সেখান থেকে এসে পারচেস করতে পারবেন। অথবা আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা অনলাইনে পারচেস করে ফেলবেন। আমাদের যেহেতু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে অনলাইনে একদম ঘরে বসে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এগুলো ফ্যাব্রিকের কথা যদি বলি, ফ্যাব্রিকগুলো এত প্রিমিয়াম কটনের ভিতরে একদমই পাতলা যে কটন কাপড় আছে সেটার মধ্যে আপনারা ফ্যাব্রিক পাবেন। এখানে কিন্তু এই যে ইয়োক দেওয়া আছে, এটা হচ্ছে কামিজের নেকে বসবে। প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, অবশ্যই ক্যাটালগ বেসিক তৈরি করে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছে 1850 টাকা করে। যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।